সাইড থেকে সাউন্ড আসছে বেশ, পাশে পাশ থেকে বেশি সাউন্ডটা আসছে, বাচ্চার সাউন্ডটা। হ্যালো হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি সবাই জয়েন করো। না বলেই আমি হট করে জানো যখন একটু টাইম পাই চলে আসি। তাড়াতাড়ি সবাই জয়েন করো। সবাই কোথায়? যেহেতু 3টার সময় আসবো ভেবেছিলাম, স্নান টান করে কিছু ভিডিও দেওয়ার ছিল, ভিডিও দিয়ে তারপরে এলাম, তার জন্য লেট হয়ে গেছে। তাড়াতাড়ি সবাই জয়েন করো। এই যে তোমাদের জন্য আমি এই পাশে বসে আছি বেলকনিতে, এত রোদ পড়েছে এখানে, রোদে বসে আছি। মাছিটা লেগেছে, মাছি এসে বসে যাচ্ছে। সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই শুভ দুপুর। এখন যদিও 3টা 28 বাজে, এখন আমার দুপুরে, এখনো পর্যন্ত আমি খাইনি।
তাড়াতাড়ি সবাই জয়েন করো। কোথায় গেলে, ঘুমিয়ে গেলে নাকি দুপুরে ভাত খাওয়ার পর? অবশ্যই তোমরা জানবে কি করে, কারণ আমি হট করে চলে এসেছি। আমি হট করে ভাবলাম যে ভিডিও দেওয়া শেষ হয়ে গেছে এখন, তো একটু ফাঁকা পেয়েছি, তাহলে অনেকদিন লাইভে আসা হয়নি, তো ভাবলাম যে একটু লাইভে বসে। তারপর ভাত খাওয়া হয়নি এখনো পর্যন্ত, যেহেতু খিদে নেই বলে এখনো খাইনি, খাবো। তারপর বিকালে কিছু ভিডিও দেওয়ার আছে, দেবো। গরম লাগছে, রোদে বসে আছি বেলকনিতে, গরম ঘেমেই যাচ্ছে। হ্যালো হাই, কেমন আছো সবাই? একজন জয়েন হয়েছে, দুজন জয়েন হয়েছে। গিয়ে বসবে যাও ভেতরে, নাহলে এখানে বসবে যদি বসে পড়ো এখানে, এখানটা বসো, নাহলে পেছনে তাড়াতাড়ি যাও, যাও বসে যাও, তাড়াতাড়ি যাও। কোথায় গেলে সবাই? তোমাদের জন্য আমি এখনো পর্যন্ত না খেয়ে আছি। না খেয়ে আছি বলতে গেলে আমার লাইভটা করার শেষ হয়ে গেলে বেশিক্ষণ যেহেতু আমি লাইভে থাকি না, তো টাইম হয়ে ওঠে না, তার জন্য যে ভাবি লাইভে আসবো, রোজ লাইভে আসবো, কিন্তু সেরকম আশাই হয় না, সেরকম আশা হয় না, টাইম হয়ে ওঠে না। দুজনকে নিয়ে সামলাতে একার পক্ষে খুবই কষ্টকর হয়ে যায়। তাতে ভিডিও ফেসবুকে আছে, ইনস্টাতে ভিডিও আছে, ইউটিউবে ভিডিও আছে, মস্ত মজ আছে। মজে একবার একবার কখনো মাঝে মাঝে মনে পড়ে গেলে এতগুলো টাইম টু টাইম ভিডিও দেওয়া, তারপরে বাচ্চা ঘরে কাজকর্ম করে উঠতে একটু লেট হয়ে যায়, দিতে পারি না, কারণ বাচ্চা ধরার মতন সেরকম কেউ নেই। আর টাইম টু টাইম তোমাদের দাদাভাইকে রান্নাটা করে আমাকে দিতে হয়, এটা হলো মেন কথা। আর দুপুরে কোনোদিন আমার ঘুমোতে ইচ্ছে করলে, ঘুম এলে ঘুমোতে পারি না, কারণ আমাকে ভিডিও দিতে হবে জানি। একদিন তো কী করি যে বাচ্চাকে ঘুমোতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি। তারপর যখন একটু ঘুম ভেঙেছে, হাই এই ভগবান ভিডিও দেওয়া হলো না, চট চট জলদি ভিডিও দেওয়া শুরু করে দিই। অনেক সময় ভিডিও আমার দেখেছো, অনেক লেটেও গেছে।
আমি রোদের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না। ঝটপট সবাই জয়েন করো। আমি একাই, তোমরা কথা বলছো না কারণ আমি একাই বকবক করছি কিন্তু। তাড়াতাড়ি যাদের কাছে আমার লাইভটা যাচ্ছে তাড়াতাড়ি জলদি জলদি তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। মাছিগুলো আমার ডিস্টার্ব করে বড্ড, এখানে ভীষণ মাছি, কিছু পাও না পাও মাছিটা গুজরাটে ভালোই পাবে। একটু বৃষ্টি যদি পড়ে গেছে, যদিও বৃষ্টি নেই, এই একটু দেখা দিয়ে চলে যায়, বৃষ্টি মোটামুটি নেই। প্রচুর রোদ, আমি এখান থেকে বসে আছি, রোদটা আমার মুখে এসে পড়ছে, তার জন্য ওই দেখাচ্ছি রোদ কেমন। দেখো আমার উঠতে হবে, বসেছি। রোদ্দুরটা দেখো শুধু, পেছনে রোদ্দুরটা দেখেছো? এই যে রোদ, ভীষণ রোদ, ভীষণ রোদ, ভীষণ রোদ। ওই পাশে গাড়ি যাচ্ছে। আর ওটা তো টাইলস কোম্পানি, সামনে যে কোম্পানিটা ওইদিকে অনেকটা উঁচু। রোদ, ভীষণই রোদ। আর একটা রোড আমার মানে রুমের সাইডে রোড, রোডটা মেন রোডটা আর কি। ওইদিকে দেখো, ওইদিকে না গম চাষ হয়েছে, ওইদিকে গম চাষ হয়েছে, গম আখ সব হয়েছে, জিরে চাষ হয় এরকম। আচ্ছা এদিকেও হয়েছে, এদিকে অনেকটা দূর, অনেকটা দূরের দিকে তাকালে দেখা যাবে। চলো আর আমি ভিডিওটা করছি না, সবাই পাশ থেকে দেখছে, যেহেতু এখানে পাশে টাইলস কোম্পানিতে কাজ হচ্ছে, কাজ করছে লোকরা, দেখা যাচ্ছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাইরে তো ভিডিও বানাই না, না তাই ভিডিও বানাতে একটু লজ্জা লাগে, রুমের ভেতরেই বানাই ঠিক আছে, কেউ না থাকলে ঠিক আছে চলবে। কারণ আমার বেবি এখন ঘুমিয়েছে, উঠে পড়বো না, তাই ভাবলাম যে একটু লাইভে আসবো, লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। পাপা উঠে পড়বে এখন, আর আমি লাইভ করতে না। কোথায় গেলে? হ্যালো হ্যালো হাই, কেমন আছো সবাই?
এবার থেকে চেষ্টা করব লাইভে আসার জন্য, চেষ্টা হয়ে উঠছে না। আর এখনো হয়ে যায়নি, বাড়ি যখন যাব আর রক্ষা নেই, আরো বেশি। এই উঠে পড়েছে, চিল্লাচ্ছে। বাড়ি গেলে এখন আর টাইম হবে না, এখানে তো তবে একটু টাইম আছে। উঠে পড়েছে, ওইখানে বসিয়ে দাও, নেংটুটাকে নিয়ে চলে এসেছে, ওইখানটায় বসা। এই তো আমার পাপা এসে গেছে, কান্নাকাটি করে না আমার সোনা পাপা, তুমি আমার সোনা পাপা তো। হুম, পাগল হয়ে গেছে, চুল বেঁধে দিয়েছিল, চুল খুলেই দিয়েছে সব। মানে ওদের ভাত খেয়ে ভাত ঘুম হয়ে গেল, এখনো পর্যন্ত আমার ভাত খাওয়া হয়নি। এত রোদও দেখা যাচ্ছে না, আমি কিভাবে লাইভটা করবো দেখতেই পাচ্ছি না কিছু। তো তোমরা এখানে খেলো, আমি যাই ভেতরে, বুঝতে পেরেছো? এখানে খেলো, ভেতরে আমি যাই, হবে না, এই প্রচুর রোদ পড়েছে, মোবাইলে কিছু দেখতেই পাচ্ছি না। ওইখানটায় বসে খেলো চুপটি করে। হ্যালো, হাই, কেমন আছো সবাই? তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো।
সামনে তো দুর্গাপুজো চলে এসেছে, তোমাদের কার কার দুর্গাপুজোতে শপিং হয়ে গেছে, কেনাকাটি জানিও কিন্তু। আমার কিছু কিছু হয়েছে, আমি বলে দিলাম আগে থেকে। ওই চান করেছিলাম, এখনো চুল শুকেনি, তার জন্য ওই বেলকনিতে বসছিলাম। রোদও প্রচুর, আর এই পাশে তারপরে বদমাশি করছে। হ্যালো, হাই, কেমন আছো? এই দেখো আমার বাবা ঘুমিয়েছিল, স্নান করেই ঘুমিয়ে গেছিল সেরকম, আর টিপ টিপ কিছু লাগানো হয়নি, জামা প্যান্ট কিছুই পরেনি, কোনো কিছুই পরেনি এখনো পর্যন্ত। ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পাপা দিদি যাবে, দিদি যাবে, দিদি যাবে, দিদি যাবে, দিদি খেলছে, খেলবে দিদির সাথে খেলবে, চলো দিদির সাথে খেলবো, চলো দিদি খেলো তো।